দেখে আমার অন্তর খুব খুশি লাগতেছে। জানি না এলাকার মানুষের কেমন লাগতেছে, নিশ্চয়ই তারা আনন্দিত হবেন, খুশি হবেন। এই যে আজ থেকে 2 বছর আগেও এরকম একটা অনুষ্ঠান এখানে হয়নি, এর আগে হয়তো হয়েছে, নানাবিধ কারণে, জটিলতার কারণে আমরা অনেক পিছনে চলে গেছিলাম। আমাকে দায়িত্ব দেওয়ার পর থেকে আমি চেষ্টা করতেছি সবাইকে উদ্বুদ্ধ করে মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য। এই মাদ্রাসা এগিয়ে নেওয়ার জন্য এলাকাবাসীর যথেষ্ট সমর্থন পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি। তবে পূর্ণাঙ্গ সহযোগিতা দরকার মাদ্রাসা চালানোর জন্য। মাদ্রাসা কেন দরকার? শুধু আমি কথার কথা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। মাদ্রাসা পরিচালনা সার্বিকভাবেও আমি আপনাদের সামান্য একটু কথা বলবো।
না হুজুর।
মাদ্রাসা আমরা যে শিক্ষক মণ্ডলীর সম্মানী দিই, এটা আপনাদের কাছে প্রকাশ করলে আমরা লজ্জিত হয়ে যাব। ওই জন্য আপনাদের কাছে এই কথাটুকু বলবো না। এত মিনিমাম সম্মানী দেওয়ার পরও, এত মিনিমাম সম্মানী দিয়েও আমরা মাদ্রাসার ইলেকট্রিসিটি এবং রেগুলার অন্যান্য খরচপত্র মেনটেন করি। প্রতি মাসে ছাত্রছাত্রীদের কাছ থেকে যে টাকা উঠে, 40-45 হাজার টাকা খরচ আছে। 45,000 টাকা ইউনিটার আমরা মাদ্রাসা সব কিছু খরচ মিলে 10,000 টাকা আমাদের ফান্ডে আছে, আর বাকি টাকা।